মূল্যবান গাছ কেটে বাগানের পাম্প সেট ভাঙার লিখিত অভিযোগ দায়ের কৃষকের। খড়িবাড়ির মহিষমারি এলাকার ঘটনা এটি। চা বাগান মালিক উত্তম সরকারের অভিযোগ, এদিন ভোরে সবজি তুলতে গিয়ে পাশের চা বাগানে টর্চ লাইট মারতে দুষ্কৃতীরা পালিয়ে যায়। পরে বাগান মালিক চিৎকার করলে স্থানীয়রা ছুটে এসে চা বাগানে গিয়ে দেখতে পান 10টি মূল্যবান মেহগনি গাছ কেটে দিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। পাশাপাশি বাগানের পাম্প সেটের ঘরের দরজা ভেঙে 6টি স্প্রিংকুলার এবং একটি স্প্রে মেশিন ও একটি টিউবওয়েল নিয়ে চম্পট দিয়েছে অভিযুক্তরা। ভাঙা হয়েছে একাধিক জিনিসপত্র। গোটা ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেন চা বাগান মালিক। ঘটনা তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
হ্যাঁ, বলছি দাদা নমস্কার। ইতিপূর্ব আমার এরকম এই দুষ্কৃতীরা ক্ষতি করে।
না না, কি কি ভেঙেছে ওটা দেখা যায় না।
ও, এই যে স্প্রিংগুলার এই যে এই মাথাটা ভেঙে দিছে, এইটা এই যে এইটাকে আবার এই যে ভেঙে দিছে, আরও 4-5টার মতো চুরি করে নিয়ে গেছে। এই স্যালোটা দেখি জঙ্গল ঝাড় ঢুকাই দিছে, এখানে কলটাকে খুলে কলটাকে নিয়ে গেছে, আর মেহগুনি গাছ 10-12টা আমার কাটে দিছে। হ্যাঁ, ঘটনা হয়েছে দাদা, এই আমি তো মোটামুটি কৃষিকাজের উপর নির্ভরশীল করে আমি জীবিকা নির্বাহ করি। সেই পাশাপাশি আমি 1 একর চা বাগানও করছি। কিন্তু আমার যে প্রতিবেশী কিছু লোক আছে আমার সাথে দুশ্মনী সবসময় করে। ইতিপূর্ব আমার বাগানের এক বছর আগে মেহগনি গাছ 40টা এবং মেশিন ঘর ভেঙে চুরে সব কিছু নিয়ে যায়। তো আমি থানায় এফআইআর করি, কিন্তু তার কোনো সঠিক আমি সুবিচার পাইনি। কিন্তু এইবার আবার গত রাত্রিতে যখন আমি আমার সবজি তুলতে আসি বেগুন খেতে, আসার দিকে দেখি আমার মেশিন ঘরে শব্দ হচ্ছে। তখন আমি টর্চ মারে দেখি এই মানে 4-5 জন ব্যক্তি, তো ওদের আমি চিনতে পারলাম। তো ওরা একজন জুতা ছেড়ে দৌড় মারল। তারপরেই আমি আসি দেখি যে আমার মেশিন ঘরের সমস্ত জিনিস ভাঙচুর করছে, আমার সেলোটাকে নষ্ট করছে, আমার 6টা স্প্রিংগুলার চুরি করে নিয়ে গেছে, স্প্রে মেশিন এবং আরও ইত্যাদি কৃষিকাজের যে আমার সরঞ্জাম সম্পূর্ণ চুরি করে নিয়ে গেছে। পাশাপাশি বাগানের দিক লক্ষ্য করে দেখি আমার গাছগুলো সমস্ত 10-12টা মেহগুনি গাছ, হ্যাঁ, মেহগুনি গাছগুলো সবগুলা কেটে দেওয়া। তাই আমি প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব যে আমি গরিব মানুষ, যাতে আমার এরকম ক্ষতি না হয়, এটা আমি আশা করব। এবং প্রশাসনের কাছে এই দুষ্কৃতকারীদের যাতে শাস্তি হয় সেই আমি কামনা করি।
আজকে তাদের নামে কি কোনো কমপ্লেন করেছে?
হ্যাঁ, তাদের নামে আমি আজকে লিখিত কমপ্লেন করছি খড়িবাড়ি থানায়।
কয়জনের নামে?
আমি 5 জনের নামে কমপ্লেন করেছি।
এই যে যারা এই ধরনের ঘটনা করছে, কেন করছে, কি মনে হচ্ছে?
এটা পূর্ব পরিকল্পিত হিংসা। আমি ভালোভাবে চলি, আমি ভালো সবজি চাষ করি, ভালো ভালো সবজি বিক্রি করি, ওরা করতে পারে না, তাই ওদের হিংসা। এই হিংসার ফলে আমার এই ক্ষতিগুলো করতেছে ওরা।
তো কি চাইছেন এখন আপনি?
আমি প্রশাসনের কাছে সুবিচার চাই, এই দুষ্কৃতীরা যাতে শাস্তি পায় আমি এই আশা করি, এটাই আমি চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম উত্তম সরকার।
কোন জায়গা এটা?
এটা মহিষমারি।
ঠিক আছে।
না স্যার, আমাদের এই যে মাঠে এত যে অন্যায় অত্যাচার হচ্ছে, আমরা তাহলে কৃষিকাজ কী করে খাবো আমরা এখানে? কারণ বাগানের গাছ গাছালা, এই যে মাঠের সবজি খেত, এইভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, তাহলে আমরা কী করবো এই জায়গায়?
কি হয়েছে, কি হয়েছে?
চারা, কপির চারা, বেগুনের চারা, নানা রকম ইত্যাদি, এগুলো ক্ষয়ক্ষতি হচ্ছে। প্লাস এই যে বাগানের এই যে এগুলা আমরা এই যে বোরিংয়ের থেকে জল নিই, এই টিউবওয়েল টল তো সবগুলা চুরি করে নিয়ে গেছে আজকে রাত্রে।
তো কতটা অসুবিধা হবে আপনাদের এখন?
বিশাল অসুবিধা আছে আমাদের, বিশাল। তাহলে আমরা জলটা না দিলে সবজিটা কী করে আবাদ করবো মাঠের?
তো আপনারা কি চাইছেন এখন প্রশাসনের কাছে?
হ্যাঁ, আমার কপি টপি সব আছে, কপি আছে, বেগুন আছে।
প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যাতে এটা সুস্থভাবে একটা কোনো করা যায়, এটা আপনারা চেষ্টা করে করে দেন।
কি নাম আপনার?
হৃদয় মদক।